আজ সকাল থেকে দেখা যাচ্ছে সমগ্র পশ্চিমবঙ্গ, এদিকে বাংলাদেশ, তার পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই বিস্তীর্ণ এলাকার আকাশ কিন্তু পুরোপুরি মেঘাচ্ছন্ন রয়েছে। আজকে দিনভর আকাশ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আকাশ দিনভর মেঘলা থাকবে। অন্যদিকে বাংলাদেশের বেশিরভাগ বিভাগে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। বিহার, ঝাড়খণ্ডে আকাশ মেঘলা থাকবে, তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে বিকেলের পর থেকে ধীরে ধীরে আকাশ পরিষ্কার হতে থাকবে। তবে দুপুর পর্যন্ত আজকে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, যদিও মাঝে মধ্যে কোথাও কোথাও আংশিকভাবে রোদের দেখা পাওয়া যাবে। তো আসুন দেখে নিব নিম্নচাপটি এই মুহূর্তে কোথায় অবস্থান করছে। নিম্নচাপটি ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ পেরিয়ে আরও পশ্চিম দিকে সরে এই মুহূর্তে ঝাড়খণ্ডের রাঁচি এবং সংলগ্ন জামশেদপুর, রাউরকেল্লা এলাকায় অবস্থান করছে। অর্থাৎ ইতিমধ্যেই নিম্নচাপটি পশ্চিমে সরে ঝাড়খণ্ডে প্রবেশ করেছে, যার ফলে ইতিমধ্যেই বিস্তীর্ণ এলাকায় দক্ষিণ বিহার, উত্তর উড়িষ্যা ও ছত্তিশগড়ের একাংশে ইতিমধ্যেই ভারী বৃষ্টি শুরু হয়েছে। যদিও পশ্চিমবঙ্গের ভিতরে জেলাগুলিতে বৃষ্টির মাত্রা আজ থেকে কমবে, তবে পশ্চিমের জেলাগুলিতে আজও বৃষ্টি কিন্তু জারি থাকবে। কয়েকটি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তবে আজকে বৃষ্টি সব জেলাতেই হবে না, তবে বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। এই মুহূর্তে দেখা যাচ্ছে নিম্নচাপটি অনেকটাই পশ্চিম দিকে সরে গিয়ে বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডের উপর অবস্থান করছে। আজকে দুপুর হতে হতে এই সিস্টেমটি আরও পশ্চিম দিকে সরে মধ্যপ্রদেশের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যত বেলা বাড়বে ততই নিম্নচাপটি পশ্চিম দিকে সরে যাবে, ধীরে ধীরে দুর্বল হতে থাকবে, যার ফলে বৃষ্টির মাত্রা কমতে থাকবে। বাংলা, বিহার, উড়িষ্যা এই এলাকায় বৃষ্টির মাত্রা কমতে থাকবে। আজকে যে সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে সেই জেলাগুলির মধ্যে রয়েছে বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, পশ্চিম বর্ধমান জেলা, বীরভূমের দক্ষিণ ভাগ, তার সঙ্গে উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার কিছু কিছু এলাকা, কলকাতা, হাওড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি। তার মধ্যে বেশি বৃষ্টি হতে পারে বাঁকুড়া, পুরুলিয়া এবং দক্ষিণ 24 পরগনা। কিছুটা পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকায় আজকে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে বৃষ্টি হলেও মূলত হালকা বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলি যেমন বীরভূমের বাকি এলাকা, তার সঙ্গে মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, দুই বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা, দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে আজকে বৃষ্টি হলেও মূলত হালকা এবং কোথাও কোথাও একটু মাঝারি পরিমাণে বৃষ্টি, এরকমই বৃষ্টি চলবে।
এই এইরকম বাকি
বাকি পশ্চিমের জেলাগুলি, বিহার এবং ঝাড়খণ্ডের গায়ে যে সমস্ত জেলাগুলি রয়েছে এই জেলাগুলিতে অপেক্ষাকৃত বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
সেই
এদিকে উত্তরবঙ্গে আজকে বৃষ্টির পরিমাণ কম, বৃষ্টি না হওয়ার সম্ভাবনা বেশি। বৃষ্টি হলেও শুধুমাত্র আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে এই দুটি জেলাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি।
এদিকে
এদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হতে পারে চট্টগ্রাম, খুলনা এবং বরিশাল এই উপকূলবর্তী তিনটে বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তার মধ্যে চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির মাত্রা বেশি থাকার সম্ভাবনা রয়েছে।
আজকে
আজকে দিনভর দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে, কেননা নিম্নচাপটি যেহেতু এই মুহূর্তে মধ্য ভারতের দিকে এগিয়ে যাচ্ছে, যার ফলে বঙ্গোপসাগর থেকে হাওয়া ছুটে আসছে এই নিম্নচাপটি চারিদিকে। উত্তর পশ্চিম দিকে বাতাস বইবে, বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় 30 থেকে 35 কিলোমিটার। গাঙ্গেয় বঙ্গের সব জেলাতেই, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 35 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে। আগামীকাল রবিবার থেকে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন রয়েছে, বৃষ্টি কমবে না বাড়বে, নতুন করে আবারও কোনো নিম্নচাপ বা কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা তাও জানাবো। আগামীকাল রবিবার দেখা যাচ্ছে নিম্নচাপটি অনেকটাই পশ্চিম দিকে সরে পশ্চিম ভারতের দিকে এগিয়ে যাবে, যার ফলে বাংলা থেকে দূরত্ব অনেকটাই বেড়ে যাবে, ফলে এর আর প্রভাব থাকবে না বাংলাতে। শুধু বাংলায় নয়, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলাদেশে এর প্রভাব থাকছে না, ফলে এর প্রভাবে নতুন করে বৃষ্টি হচ্ছে না। তবে বৃষ্টি এখনই থামবে না, কেননা বৃষ্টি আগামী 3-4 দিন এখনও চলবে। তার মূল কারণ হচ্ছে মৌসুমী অক্ষরেখা, যেটা এখনও সক্রিয় অবস্থায় গাঙ্গেয় বঙ্গের উপর অবস্থান করছে। ফলে নিম্নচাপ সরে গেলেও মৌসুমী অক্ষরেখার কারণে আগামী 3-4 দিন বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও বিভিন্ন জেলায় বিভিন্ন সময়ে এক জায়গায় বৃষ্টি হবে, অন্য জায়গায় বৃষ্টি হবে না, এইভাবেই কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে থাকবে এবং এই বৃষ্টি মঙ্গলবার পর্যন্ত চলতে থাকবে। আগামীকাল রবিবার কার্যত আকাশ পরিষ্কার থাকবে বেশিরভাগ জেলাতে, তবে মাঝে মধ্যে মেঘ সঞ্চারিত হয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল সেই ক্ষেত্রেও বৃষ্টি হতে পারে উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া দক্ষিণ অংশ, কলকাতা, হাওড়া, হুগলি এবং মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকায় আগামীকাল রবিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি।
টি
আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, কৃষ্ণনগর, দেবগ্রাম এই সব এলাকা জুড়ে মাঝারি বৃষ্টি আগামীকাল রবিবার লক্ষ্য করা যাবে। কলকাতা সহ দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং কিছুটা মেদিনীপুর জেলাতে আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
আ
তবে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এই জেলাগুলিতে আগামীকাল বৃষ্টির খুব একটা সম্ভাবনা থাকছে না।
না
উত্তরবঙ্গে আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা, দিনাজপুরে বৃষ্টির মাত্রা আগামীকাল কমে যাবে, বৃষ্টি না হওয়ার সম্ভাবনা বেশি।
বে
28 তারিখ সোমবার বৃষ্টি, সব জেলাতেই বৃষ্টির মাত্রা কমে যাবে।
এ
28শে জুলাই শুধুমাত্র মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, নদিয়ার করিমপুর, তার পাশাপাশি উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
এ
বাকি দক্ষিণবঙ্গের সব জেলার আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাবে সোমবার 28শে জুলাই। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আগামী 28 তারিখ সোমবার দিন রাজশাহী, রংপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বাকি বিভাগগুলিতে পরিষ্কার থাকবে।
আকাশ
29 তারিখ হতে হতে আবারও কিন্তু আবহাওয়াতে পরিবর্তন ধরা পড়বে। আগামী 29 তারিখ হতে হতে নতুন করে আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বাংলার উপর। তার ফলে আগামী 29 তারিখ থেকে আবারও বৃষ্টি বাড়তে পারে, বৃষ্টি হতে পারে গাঙ্গেয় বঙ্গের বিভিন্ন জেলাতে।
তে
দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই হালকা বৃষ্টি হতে পারে মঙ্গলবার দিন থেকে। যদিও ভারী বৃষ্টি নেই, মূলত হালকা থেকে কোথাও কোথাও মাঝারি পরিমাণে বৃষ্টি মঙ্গলবার দিন লক্ষ্য করা যাবে। তবে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বৃষ্টির পরিমাণ আগামী মঙ্গলবার বাড়ার সম্ভাবনা রয়েছে। 30 তারিখেও দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে। বৃহস্পতিবার থেকে সার্বিকভাবে আবহাওয়ার উন্নতি হবে।
তবে
তবে 31 তারিখ থেকে ধীরে ধীরে আবহাওয়াতে উন্নতি হবে। পরবর্তী বেশ কয়েকদিন আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে।